নমস্কার বন্ধুরা, স্নেহা হেসেল ও জীবনকথা চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আপনারা যদি শুক্তোর একঘেয়েমি রেসিপি খেতে খেতে বোর হয়ে যান তাহলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এর জন্য লাগবে বেগুন, টমেটো, সজনে ডাঁটা, উচ্ছে আর আলু। প্রথমে আমরা উচ্ছেটিকে নুন হলুদ দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। আবার এবার কড়াইতে তেল দিয়ে আমরা প্রথমে আলুটিকে একটু সময় ধরে ভেজে নেব, যাতে আলুটা কিছুটা সেদ্ধ হয়ে যায়। এরপর ওর মধ্যে আমরা সজনে ডাঁটাগুলিকে দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়ে ওর মধ্যে নুন ও হলুদ দিয়ে দেবো। দেখুন আলুটা কিন্তু এখন সেদ্ধ হয়ে গেছে, তাই আমরা এই পর্যায়ে বেগুনগুলিকে দিয়ে দিয়েছি। এরপর বেগুনগুলিকেও ওর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর জিরে গুঁড়ো ও পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম দেবেন। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। যেহেতু আলুটা সেদ্ধ হয়ে গেছে তাই বেগুন তো সেদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই আমরা এই পর্যায়ে উচ্ছেও দিয়ে দিলাম। এরপর খুব ভালোভাবে সব কিছুকে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। দেখুন কড়াইতে আবার তেল দিয়েছি, প্রথমে হিং দিয়েছি, এরপর দিয়েছি পাঁচ ফোড়ন। ফোড়নটি ভালো করে এক দু মিনিট ভেজে নেওয়ার পর আমরা ওর মধ্যে বড়ি দিয়েছি। বড়িগুলিকে ভেজে নেওয়ার পর টমেটো দিয়েছি। টমেটোটিকে খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর তরকারিটি ঢেলে দিয়েছি। এরপর খুব ভালোভাবে ফুটিয়ে নিয়ে অল্প পরিমাণে চিনি যোগ করে আরও কিছু সময়ের জন্য ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই এই রেসিপিটি একদম রেডি। এই রান্নাটি আপনারা যদি একঘেয়েমি শুক্তো খেতে খেতে বোর হয়ে যান বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। আপনারা একবার হলেও বানিয়ে আমাকে কমেন্টে লিখে জানাবেন এভাবে আমি যেরকমভাবে বানালাম যে আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে স্নেহা হেসেল ও জীবনকথা চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব।